বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। রেশন কার্ড নিয়ে ইতিমধ্যেই এবার কিন্তু রাজ্য সরকারের বড় সড়ো নিয়ম কিন্তু পরিবর্তন করে দেওয়া হলো। রেশন কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এই নিয়ম না জানলে আপনার রেশন কার্ডে আর কিন্তু মাল পাবেন না, অর্থাৎ আপনার রেশন কার্ড থাকলেও আপনাকে রেশন দেওয়া হবে না এবার আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকেই। আগামী জানুয়ারি মাস থেকেই রেশনে কিন্তু বড়সড় পরিবর্তন আনলো সরকার। আজকের এই ভিডিওর মাধ্যমে, ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো রেশন কার্ডের যে নতুন একটি পরিবর্তন এনেছে দু হাজার পঁচিশ সাল পড়তেই, সেই নতুন পরিবর্তন জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সমস্ত কিছু বুঝতে পারবেন এবং আপনি জানতে পারবেন। তো দেখুন, ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি, রেশনে কারচুপি রুখতে গ্রাহকদের মোবাইল নাম্বার নথিভুক্তের উদ্যোগ খাদ্য দপ্তরের। নথিভুক্তের যে মোবাইল নাম্বার রয়েছে সেটা কিন্তু নথিভুক্ত করতে হবে। রাজ্যের বুকে এখনও রেশন দুর্নীতির মামলা চলছে। মামলার কিনারা করতে একাধিকবার একাধিক জায়গায় হানা দিচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। এই আবহে রেশনে কারচুপি রুখতে এবার শক্ত হাতে হাল ধরতে চায় খাদ্য দপ্তর। উপভোক্তাদের নাড়ি নক্ষত্র জানতে মোবাইল নম্বর নিতে উদ্যোগী দপ্তর। সম্প্রতি উপভোক্তাদের মোবাইল নম্বর নথিভুক্ত করতে চেয়ে এক বিজ্ঞপ্তি জারি করেছে খাদ্য দপ্তর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বিষয় আপনাদেরকে বলছি, আপনাদের এবার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। এর জন্য কি কি পদ্ধতি রয়েছে, কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে, সমস্ত বিষয় জানাচ্ছি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ডিসেম্বর মাসের প্রথম পনেরো দিনে আগের মতোই রেশন গ্রাহকরা খাদ্য সংগ্রহ করতে পারবেন, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধ থেকে মোবাইল নম্বর নথিভুক্ত না থাকলে তা করতে হবে গ্রাহকদের। অনেক রেশন গ্রাহকের মোবাইল নাম্বার বা থাকার জন্য এবং মাসের শুরুতে রেশন দোকানে ভিড় থাকার ফলে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানানো হয়। ডিসেম্বরের পর থেকে কি হবে সেই ব্যাপারে ওই নির্দেশিকায় কিছু বলা হয়নি। খাদ্য দপ্তর আরও জানিয়েছে, বিগত কিছুদিন ধরেই গ্রাহকদের মোবাইল নম্বর অনলাইনে ও অফলাইনে সংযুক্তিকরণের ব্যবস্থা করেছে খাদ্য দপ্তর। কিন্তু তারপরও দেখা যাচ্ছে মোট দুই কোটি ন লক্ষ পরিবার গ্রাহক হিসেবে থাকলেও এক কোটি বত্রিশ লক্ষ পরিবার মোবাইল নম্বর নথিভুক্ত করেছে। এই কারণে রেশন কারচুপির সন্দেহ দানা বেঁধেছে দপ্তরের মনে। তাই স্বচ্ছতা আনতে এই ভাবনা নিয়েছে দপ্তর। জানা গিয়েছে, রেশন গ্রাহকদের নথিভুক্ত মোবাইল নম্বরে নিয়মিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তো বলা হয়েছে নিয়মিত বিভিন্ন গুরুত্বপূর্ণ মেসেজ পাঠাবে খাদ্য দপ্তর। কী পরিমাণ খাদ্য সামগ্রী গ্রাহকের প্রাপ্য এবং বাস্তবে কতটা তিনি পেয়েছেন তা জানানো হবে এই নম্বরে। তো এখানে যে বিষয় জানানো হচ্ছে যে আপনাদের যে রেশন কার্ড রয়েছে, Digital ration card, এই রেশন কার্ডটা আপনাদেরকে এবার মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে রেশন কার্ডের সঙ্গে। রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকলে যেটা সরকার জানাচ্ছে যে এই রেশন কার্ডের মাধ্যমে আপনি কত কেজি মাল পাচ্ছেন এবং কত কেজি মাল কজনে তুলছেন, সমস্ত কিছু ইনফরমেশন রেশন কার্ডে এস এম এসের মাধ্যমে পৌঁছে দেবে সরকার। এছাড়াও দুর্নীতি এড়াতে এবার এই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে আপনাদেরকে। এর জন্য আপনি অফলাইন বা অনলাইন দুটো থেকে আপনি পারবেন। যদি রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, জানতে চান, তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনাদেরকে সেই একটি ভিডিও দেখিয়ে দিব কীভাবে আপনি অনলাইনে লিঙ্ক করতে পারবেন রেশন কার্ডের। তো আজকের এই ভিডিওর ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানিয়ে দিলাম রেশন কার্ড সংক্রান্ত দু হাজার পঁচিশেই যে বিষয়টি আপনাদেরকে করতে হবে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।